তো হে বন্ধুরা, তো আজকে দীঘার পার্ট 3। তো পার্ট 3-তে তোমাদেরকে দেখা যাচ্ছি মোহনার মাছ বাজার। আর তোমরা দেখতে থাকো মোহনার মাছ বাজারটা কীরকম হয়, কীরকম এক্সপ্লোর করা হয়। চলো বন্ধুরা, তোমাদেরকে মোহনার মাছ বাজার কত রকমের মাছ দেখতে পাওয়া যাচ্ছে তোমাদেরকে দেখাই, চলো। তো এখানে মোহনা চলে এলাম, দেখতে পাচ্ছ এখানে পুরো ফাঁকা, ওই দিকটায় ভিড় আছে। তো ফার্স্ট অফ অল মাছ বাজারটাই চলে যাবো, ঠিক আছে। দেখো অনেক বসে আছে, আর এইখান থেকেই জালে করে মাছ ধরা হয়, দিয়ে পর মাছ বাজারে নিয়ে যায়। তো মাছ বাজারে তোমরা মাছ কিনে নিয়েও যেতে পারো, যদি তোমরা গ্রুপে আছো তাহলে একটু বেশি করে নিয়ে যেতে পারো, আর একদম ইকুয়ালি তোমরা যে অ্যামাউন্টটা হচ্ছে সেটা ভাগ করে নিতে পারো। চলো বন্ধুরা, আর এদিকে দেখতেই পাচ্ছ ইলিশ মাছ থেকে শুরু করে কাঁকড়া থেকে শুরু করে এদিকে মাছ তো আমি খাইনি, তার জন্য মাছের সেরকম নাম জানিনি। তো যারা জানো কমেন্টে জানাবে যে কী কী মাছ দেখলাম, ঠিক আছে। এদিকে সবাই এক্সপ্লোর করছে, আর এদিকে মাছ একদম ভরপুর মাছ আছে, তোমরা দেখে একদম খুশ হয়ে যাবে। আর এদিকে বরফ দিয়েও মাছ আছে, ঠিক আছে, যাতে যে নষ্ট না হয়ে যায়। এদিকে চিংড়ি মাছ আছে, এই চিংড়িগুলো শুকা মাছ করবে, ঠিক আছে, যেগুলো তোমরা জানোই বাঙালিদের শুকা মাছ একদম প্রিয়। কিন্তু আমিও বাঙালি, কিন্তু আমার শুকা মাছ একদম ভাল লাগে না, বলতে গেলে মাছই ভাল লাগে না। তবুও আমি মাছটা তোমাদের জন্য ভিডিও করার জন্য আমি এসেছি, মাছটা ভিডিও করার জন্য। আর এদিকে দেখতে পাচ্ছ কত রকমের কাঁকড়া আছে, ইলিশ মাছ আছে, ভেটকি মাছ আছে, অনেক কিছু মাছ আছে, আমি জানি না, তো আমি সেরকম কিছু বলছি না। আর ওদিকে দেখতে পাচ্ছ শুকা মাছ রেডি হয়ে গেছে, এবার বাজার যাবে। আর এখান থেকে সবাই কিনে, ঠিক আছে, তোমরাও কিনতে পারো। যদি গ্রুপ থেকে আসো তাহলে গ্রুপ থেকে মাছটা কিনে তোমরা ইকুয়ালি ভাগ করতে পারো। আর এই বাজারটা তো তোমরা দেখলে ছোট, আর এইদিকে ওই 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 বাজারটায় চলে যাবো তাহলে আরও বড়। তো ওখানে অক্টোপাসও পাওয়া যাচ্ছে। হ্যাঁ বন্ধুরা, অক্টোপাস আমি তো জীবনে শুনি না যে অক্টোপাস মানুষরা খায়। তো আমি মানে দেখলাম যে অক্টোপাসটা পড়ে আছে, তোমরা দেখতে পাবে, ঠিক আছে। আর এদিকে দেখো চিংড়ি মাছে ভর্তি, আর এদিকে জানি না এগুলা কি মাছ বন্ধুরা, বলতে পারছি না, তোমরা দেখতে থাকো, ঠিক আছে। ভিডিওটা যদি 1%ও ভালো লাগে তাহলে একটা লাইক একটা শেয়ার করে দিও, জাস্ট আমার জন্য একটা লাইক একটা শেয়ার করে দিও, ঠিক আছে। আর এদিকে একটু পোস্ট দিয়ে নিই বন্ধুরা, কেমন লাগছে এটাও জানাবে আমাকে কেমন লাগছে, ঠিক আছে। এদিকে দেখো বন্ধুরা অনেক মাছ, তো আমি একদম শখ হয়ে গেছি যে এত মাছ দীঘাতে, দীঘার মতন জায়গায় এত মাছ, মানে শখ ভাই, তো কিছু কথা বলার নেই। আর এদিকে দেখো, এদিকে আমার মনে হচ্ছিলো যে এইটা ইলেকট্রিক মাছ, যেগুলা তোমরা শুনে থাকবে যে জলের মধ্যে এটাকে হাত দিলে শর্ট লাগে, ঠিক আছে। তো আমি ভাবলাম যে ওইটাই। আর এখানে যে কাকুগুলো ছিল সেগুলো গ্লাভস পরে পরিষ্কার করছিল। তো আমি জিজ্ঞেসও করলাম, কিন্তু না, বললো যে এগুলা ইলেকট্রিক মাছ নয়, তো এগুলা শর্ট দেয় না, ঠিক আছে। তো কত বড় বড় দেখতেই পাচ্ছ, একটা সাপ, অজগর সাপের মতন লাগছে, ঠিক আছে। তো দেখো বন্ধুরা, মাছটা আবার মুখটা ছুচালো টাইপের। এদিকে কাঁকড়ায় ভর্তি বন্ধুরা, কাঁকড়ায় ভর্তি। আমি তো জীবনে কাঁকড়া খাইনি বন্ধুরা, মাছ খেয়েছি আগে খেতাম, এখন আর খাইনি। তো অতটা মাছের সম্বন্ধে বলতে পারবো না, তোমরা যেটুকুন জানো কমেন্টে জানাবে। এদিকে কাঁকড়ায় ভর্তি বন্ধুরা। এইটা কি মাছ বলবে, একবারে পাতলা মাছটা, ভ্যানে ভ্যানে লোড করে করে নিয়ে যাচ্ছে। তো যারা যারা দীঘায় এসছো, এই বাজারটা এসছো, একটু কমেন্টে জানাও। আর ওই মাছটা দেখো, ওই মাছটা আমি মানে ডিসকভারিতেই দেখেছি, ওই মাছটা মানে দেখাচ্ছিল যে খাচ্ছে ইয়া করছে, তাছাড়া আমি আর জানি না, ঠিক আছে। সিনেমাতেই দেখেছি, তো এখন নিজের চোখেও দেখছি, লাইফে ফার্স্ট এক্সপিরিয়েন্স, ঠিক আছে। টন টন মাল নিয়ে যাচ্ছে, ওজন করে করে মাল নিয়ে যাচ্ছে। তো এখানে যারাই আসছো মাছ নিয়ে যাবে, যদি যারা মাছ লাভার হয়ে থাকো। আর এদিকে দেখো আমরা সমুদ্রের কাছে চলে এলাম। এখানে অনেক মানে এখানেও মানে মাছগুলো ভেজে খাইয়ে দিচ্ছে, ঠিক আছে। তোমরা মাছ একটা কিনতে পারো, কেটে ভেজে তোমাদেরকে দিয়ে দেবে। আর এদিকে শাঁখা পাওয়া যাচ্ছে, তো আমিও তিন জোড়া শাঁখা নিয়ে নিলাম, ঠিক আছে, মায়ের জন্য, দিদির জন্য আর মাসির জন্য, ঠিক আছে। এদিকে শাঁখা অ্যাভেলেবেল শাঁখা পেতে পারো। তো বন্ধুরা আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। যারা দেখছো একটা করে লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার করে দিও। আর পেজটাকে যদি ফলো না করে থাকো তাহলে পেজটাকে ফলো করে দিও। আর কেমন লাগলো ওটা কমেন্ট বক্সে জানাবে। Bye bye.